নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. এই সময় ভিডিওর কারণ হচ্ছে বিকেলবেলা কোনো ভিডিও আপনারা পাবেন না, কারণ হচ্ছে কিছু জিনিস, সেটা আমি কেন কিসের জন্যে সেটা পরে বলছি। ফার্স্ট হচ্ছে দেখুন, পাখির সম্পর্কে কিছু জিনিস আপনাদের তথ্য যেটা শেয়ার করছি এই কারণে যে একটা হয় বেসিক আর একটা হয় অ্যাডভান্স। অ্যাডভান্স থেকে বেসিকে কেউ আসে না, বেসিক থেকে অ্যাডভান্সে যায়। তো সেই কারণে পাখি পালন পদ্ধতি, কস্ট, এখানে যে আজকের দিনে যে আপনারা বলেন দাদা দানার কস্ট বেড়ে যাচ্ছে, দেখুন একজন ভিডিও বানাতে বলছে দানার কস্ট, এটা তো আমার হাতের মধ্যে না। এখানে আমি আপনাকে অপশান দিতে পারি যে আপনি সফট ফুডের ওপর ফোকাস বেশি করুন, তাতে আপনার কস্ট কাটিং হবে অনেকটা। আর যতটা আপনি ন্যাচারাল করতে পারবেন সেই ন্যাচারালের দিকে পাওয়া যায়। প্রচুর মানুষ ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে বা অন্যান্য জায়গা থেকে প্রচুর মানুষ ন্যাচারাল করে উপকৃত, তারা thanks জানায় আপনাদের মধ্যেই। কারণ যত পাখিকে আপনি ন্যাচারালের জন্য হ্যাবিট করবেন, এই যে জিনিসগুলোকে আমি বলে থাকি সেটা কিসের কারণ? কারণ প্র্যাকটিক্যাল নলেজ আছে বা নলেজটা আছে বলে, এটা গুগলের নলেজ নয়। গুগলেই যদি সব কিছু পাওয়া যেত, এই যে আমরা বলি না মানে আজকের দিনে সব কিছুই গুগলে, তাহলে তো হয়েই যেত। হ্যাঁ, বলতে পারেন নাইনটি পার্সেন্ট জিনিস গুগলে আছে, আর ওই যে হান্ড্রেড থেকে টেন পার্সেন্ট মানে নাইন হান্ড্রেড থেকে নাইনটি মানে টেন পার্সেন্ট জিনিস সেটা আমাদের মধ্যে আছে, আমরা যারা এই ধরনের লেভেলের ভিডিও করি, সেটা আপনি গুগল খুঁজে পাবেন না। কিন্তু হ্যাঁ, আজকের দিনে গুগলের ওপরই বেস করে আমরা এগোচ্ছি। বাট যে উপদেশগুলো, অ্যাডভাইসগুলো আপনাদের দিচ্ছি যে কেন কাজে আসছে, তার কারণ হচ্ছে সে হোমিওপ্যাথিকে হোক ন্যাচেই যে আপনারা ফোন মানে হোয়াটসঅ্যাপ করছেন, দাদা আমার পাখিটা অনেক বেটার আছে, সুস্থ হয়ে গেছে, পটি ঠিক হয়ে গেছে, আগের থেকে অনেক সুস্থ, ফ্লাই করতে পারছে, তার একটাই কারণ প্রপার চিকিৎসা। আর এই চিকিৎসাটা শিখতে হয়েছে, ঠিক আছে। তো এমনি ওই আন্তাবরি মানে দেখবেন এগুলো, এই সমস্ত মানুষ থেকে একটু সাবধান, যারা দেখবেন বেশিরভাগ বিদেশি মেডিসিনের সম্পর্কে আপনাকে নলেজ শেয়ার করছে না, একটু মানে ছোটোখাটো কিছু হয়েছে তাও বিদেশি মেডিসিন, মানে হয়তো আপনি নবিশ কিছু জানেন না, তখন আপনার মনে হবে না এটাই ঠিক, কারণ পাখিটাকে বাঁচাতে হবে, কোনোই ঠিক নয়। সামান্য একটা ছোটো মেডিসিনের কথা বলি, আমি জাস্ট আমার হাতের সামনে ছিল বলে বলছি, এটা হচ্ছে vitamin A, allopathy vitamin A, Aquasol নাম, আঠাশ টাকা দাম, কী লেভেলে মারাত্মক কাজ, মানে ফিঞ্চ থেকে একটু বড় পাখি অবধি চিন্তাধারার বাইরে আপনাদের। কিন্তু এর কস্ট কত? আঠাশ টাকা। আমরা ভাবি যে বাবা আঠাশ টাকা কী কাজ করবে। মেইন হচ্ছে যে মেডিসিনের যে এই যে মেডিসিন কস্টটাও তো আপনারা আজকে অনেক দিন অনেক কিছু ভালো জানেন, কারণ যত এই মেডিসিনের কোনো প্রমোশন দেখবেন না, ফলে কস্ট কম। এই মেডিসিনটাই যদি ডাক্তারকে দিয়ে প্রেসক্রাইব করানো হতো, যেটা প্র্যাকটিক্যাল ব্যাপার, এই মেডিসিনটাই যদি মেডিকেল রিপ্রেজেন্টেটিভটা বারবার হোট মানে কি বলবো, ওই ছোটো ছোটো পোস্টার লাগাতো, এ লাগাতো, এরই কস্ট হয়ে যেত মিনিমাম দেড়শো টাকা। কারণ কস্ট তো কোম্পানিকে তুলতে হবে। কিছু কিছু এই সমস্ত, এটা হচ্ছে রিসার্চ, যে যত ভালো রিসার্চ করে সে তত ভালো কিন্তু প্রোডাকশানে কাজ করতে পারে। সেই জন্যে pakhir vidyalaya Santanu birds care চলো অলওয়েজ আপনাদের বেটার নলেজ কোথা থেকে দেয়, আমার রিসার্চ করি আমি অলওয়েজ, সারাক্ষণ আমার ব্রেনে রিসার্চ চলে। কারণ আমি এটা মাথায় রাখি যে আপনারা যারা, আমরা যে ফ্যামিলি, আমরা তো একটা ফ্যামিলি, সাবস্ক্রাইবার মানে একটা ফ্যামিলি, তো সেই ফ্যামিলির মধ্যে যে অল্প পয়সায় এটা গুড কোয়ালিটি মেনটেন করুন, একটা ভালো জায়গায় আসুক। হ্যাঁ, যেমন হোমিওপ্যাথিকে ডামিয়ানা জেনসিং মাদার বহুত কস্টলি, কিন্তু তারও অপশান আমি দিয়ে রেখেছি। এবং সিনাটানের আজকেই একজন হিন্দিতে হিন্দি ভাষী ভাই কল করেছে যে তার পাখির সিনাটান হয়েছিল, হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে কমে গেছে। লোকে হোমিওপ্যাথিকে ইগনোর করে, ঠিক আছে, কারণ আমি জানি আমার ব্যাকএন্ডে কী চলে, এত কিছু মাথায় এই কারণে রাখি না, কারণ আমি জানি কি বলছি, আমি কাকে কি চিকিৎসা বলছি, তার ইমপ্রুভমেন্ট কী আসবে, তার আউটপুট আউটকাম কী আসবে, সেটা আমি ভালো করে জানি। ফলে কে কী আলবাল ছাল আমার পেছনে কি বললো আমার কিছু যায় আসে না। সেই জন্য আমি বললাম না, আমি আমার নিজের যেটা ফোকাস সেই ফোকাসে কাজ করছি। হ্যাঁ, মাঝে মাঝে রিপ্লাই দিতে হয়, যেমন সেদিনকে রিপ্লাই দিলাম, আবার কিছু হলে আবার রিপ্লাই পাবে, তখন আরও স্ট্রং হবে, মানে এডিট করে রিপ্লাই হবে তখন। কিন্তু সেই ক্ষেত্রে বলি, যারা বিগিনার লেভেলে আছেন, অনেক ছোট ছোট জিনিসকে অনেক বড় বড় জিনিসের কাজ করে দেয়। যেমন এই মেডিসিনটা, যাদের যাদের আজ পর্যন্ত আমি কতজনকে বলেছি আমি নিজেও জানি না, আমি নিজেও ইউজ করেছি বা কর মানে রিসেন্ট আমাকে করবো ঠিক করেছি। ফলে এই ফাইলটা কিন্তু সিল প্যাক, এই যে দেখুন এখন এই এই সিল কাটলাম, আওয়াজ পেলেন, এই সিল কাটলাম। কারণ হচ্ছে এতে মানে কোন কোন সময় ধরুন পাখি মোল্টিংয়ে আছে, ব্রিডিংয়ের সময় ভিটামিন ই লাগবে, যারা অ্যালোপ্যাথিক নিয়ে ফোকাস করছেন, বা ধরুন মোল্টিংয়ের সময় ফেদার এমনি লস হচ্ছে, কোনো জায়গায় কোনো বাচ্চার ধরুন ফেদার ঠিক মতন আসেনি, ঘাড়ে কাঁধে মাথায় পিঠে উইংস ফেদার আসেনি, ভিটামিন এই জিনিসটা ইউজ করুন। ছোট ছোট অনেক মেডিসিন এরকম আছে যেটা কিন্তু খুব গুড বাট লো কস্ট, কারণ তারা প্রমোশন করেনি। তো এটা হচ্ছে রিসার্চ ওয়ার্ক, এগুলো কিন্তু আপনি গুগল খুঁজলে পাবেন না, এটা প্র্যাকটিক্যাল করে জানতে হয়। কিন্তু ব্যাপারটা হয় কি, আমরা তো বিগিনার লেভেলে আছি না, সেই জন্য বললাম বেসিক আর অ্যাডভান্স। আজকে আমাকে কেউ কিন্তু ফাঁসাতে পারবে না বিদেশি মেডিসিন বলে, কারণ আমি এ টু জেড যেটুকুন এ টু জেড জানি বলবো না, ভুল বলা হবে, যেটুকুনি জানি পরিষ্কার জানি। ফলে এখানে কোনো ফাঁক ফোকর নেই যে বলে কেউ আমাকে, যেমন একজনের সঙ্গে একজন মানে বিখ্যাত মানুষের সঙ্গে আমার তর্ক হয়েছিল অনলাইন একটা মিট আপে, যে পাখি নাকি ফিউচার প্ল্যানিং করতে পারে না, তাদের নাকি ফিউচার প্ল্যানিং হয় না।
তো অ্যাজ এ বার্ড সাইকোলজি নিয়ে আমার পড়াশোনা করছি বা করে এসছি, সেই হিসাব মতন বলি, তারা সুন্দরভাবে আমাদের মতন নয় যে পয়সা জমাতে হবে, ব্যাংক ব্যালেন্স করতে হবে, ওরকম নয়। ওদের ইন্টেলিজেন্সি, বুদ্ধি যদি অত বৃদ্ধি মানে ঠিক জায়গায় লেভেলে না থাকে, তাহলে ওয়াইল্ডে অত সুন্দর নেস্টিং কীভাবে করে, কীভাবে মানে পাকাপোক্ত নেস্টিং করে, যে একটা ডেমো হোল থাকে যেখানে সাপ খোপররা ঢোকে, তার উপরে মানে অনেক কিছু সিকিউরিটি মেনটেন করতে হয় তাদের। ক্যাপটিভে অত কিছু প্রবলেম নেই, কিন্তু ওয়াইল্ডে অনেক প্রবলেম। প্রেডিয়েটার বার্ড আছে, সাপ আছে, খোপ আছে, তাদের জন্য বাঁচাতে হয় তাদের বাচ্চাকে বা ডিমটাকে। তারা অলওয়েজ তারা ব্রেনে মানে নিউরনস তাদের মধ্যে আছে। যদি আপনি হিউম্যান ব্রেনের সম্পর্কে জানেন তাহলে জানবেন পাখির খুব একটা পার্থক্য নেই। কিন্তু এই ধরনের মানুষের সঙ্গে একবারই তর্ক হয়েছিল, মানে ওই বললাম গুগল ঘেটে তর্ক, তো সেই জন্যে মানে তারই বিখ্যাত ভিডিওটা আমি সেদিনকে বানিয়েছি। তো সেই জন্যে এই ধরনের ব্যাপারটাকে যারা বিগিনার তাদের সাবধান করছি যে কি করছেন, কোন সময় মেরিকুইন ইউজ করতে হবে, কোন সময় অ্যাজিথ্রল ইউজ করতে হবে। এখন আপনারা অনেকেই কমেন্টস করতে পারেন বা মনে মনে এখন যারা এই অবধি ভিডিওটা দেখছেন জানেন যে দাদা তাহলে তো ডাক্তার হতে হবে না, ডাক্তার আমিও নই, কিন্তু জানতে হবে জিনিসটা, একটু রিসার্চ করতে হবে জিনিসটাকে নিয়ে, একটু ভাবতে হবে। আমরা বার্ডস লাভার না, সেই জন্যে আমাদের কাছে পাখিটা সুস্থ থাকাটা একটা সবথেকে বড় জরুরি পার্ট, ব্রিডিংটা হচ্ছে সেকেন্ডারি পার্ট। তো আগে মাদার পেয়ারই সুস্থ নেই, যেমন ধরুন এই যে এত ফেলিওর কেন, এত ফেলিওর কেন ব্রিডিংয়ে, বাচ্চা বাঁচাতে পারছে না, ক্লাচ নষ্ট হচ্ছে, কারণ আপনারা ফোকাস হয়ে গেছে ব্রিডিংয়ে। আপনি এসে থেকে মাথায় এইটাই চিন্তায় ঢুকিয়ে নিয়েছেন যে আমাকে ব্রিডিং করে টাকাটা তুলতে হবে। যদি ফোকাস করতেন হেলথে তাহলে ব্রিডিংটা এমনি আসতো। তো এই জিনিসটা বোঝাতে হবে না মানুষকে। আমরা তো অলওয়েজ ব্রিডিংয়ের সম্পর্কে ডিসকাস করি, আমিও করি, কিন্তু দেখবেন সেখানে কিন্তু নিউট্রিশনের কথা বলি, সেখানে পাখিকে রেস্ট দেওয়ার কথা বলি, প্রপার এজের কথা বলি। তো এই ছোট ছোট জিনিস নিয়ে একটা বড় জিনিস দাঁড়ায়। সেই জন্য এই জিনিসগুলোকে একটু চিন্তাভাবনা করতে শিখুন বা করুন, তবে আপনার ভেতরের ডেভেলপমেন্ট আসবে। শুধু ফোন কলস, মানে শান্তনুদাকে ফোন করলাম, ফোনে বলে দিল সুস্থ হয়ে গেল, আমি কমেন্টস করে দিলাম দাদা পাখিটা সুস্থ হয়ে গেছে thank you, এটা না। হ্যাঁ thank you এলে অটোমেটিক্যালি মোটিভেশন, কারণ আমি তো এখানে আপনাদের চিকিৎসা দিচ্ছি পয়সা নিয়ে নয়, তো আমাদের আমার মোটিভেশনটা কোথা থেকে আসবে? কারণ দুদিন কেউ করে দেখা, মানে বছরের পর বছর তো ছেড়েই দিলাম, এক মাস সঠিকভাবে উইদাউট পেমেন্ট আজকের দিনে এই ধরনের কাজ করে দেখা যে সকাল থেকে রাত পর্যন্ত খালি চিকিৎসা বলে যাওয়া, তাহলে জানবো হ্যাঁ দম আছে। কারণ দম এই কারণে আছে, আমরা বার্ডস লাভার প্রিয়, সেই জন্যে তাদের জন্যে আপনি পাখিটা আপনার কাছে কি আমার কাছে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে যে হচ্ছে পাখিটা সুস্থ থাকা। তার জন্যই এত কথা বলা, তার জন্য একদিন অন্তর অন্তর ভিডিও করা। সেই ক্ষেত্রে বলি ছোট ছোট জিনিসগুলো জানুন, মানে বিক্ষিপ্ত মানুষের থেকে দূরে থাকুন। যারা দেখবেন অনেক কিছু বলছে, বেশিরভাগ ধরুন ইংলিশে টক করছে, তারপরে হচ্ছে আপনার বিদেশি মেডিসিন, ছোট ছোট ব্যাপারে বিদেশি মেডিসিনকে ঢোকানোর চেষ্টা করছে। বিক্রি দেখুন বার্ডস লাগা ভিটা ফার্ম আমিও খুব মানে রেকমেন্ড করি, আমি সবসময় রেকমেন্ড করি না। কেউ যদি আমাকে কেউ জিজ্ঞেস করুন, আপনারাই ভালো করে জানেন যে শান্তনু the best hand feed formula কি, দেখবেন আমি বলে দেখি N N nineteen A twenty one. কারোর সঙ্গে কারো আমার শত্রুতা নেই, কিন্তু যে এফোর্ট করতে পারবে না, যে এফোর্ট করতে পারবে সব দুজন তো এক হলো না, ফলে তাকে কিন্তু যে করতে পারবে না তাকে বলে আমি নেস্টাম রাইস আমাদের হিউম্যান একশো কি দেড়শো টাকার মধ্যে, না হলে পেস্ট লাইফ। কিন্তু যে করতে পারবে সে টোয়েন্টি ওয়ান করুক। কিন্তু কিছু মানুষ আছে নিজেকে বড় করার জন্যে আপনাদের সামনে বলে দেবে, এবং আমরা যেহেতু বিগিনার আমাদের মনে হবে তখন যেভাবেই হোক পয়সা জোগাড় করে এটাই খাওয়াতে হবে, not necessary. সেই জন্যে নিজের নলেজটাকে বৃদ্ধি করুন, তাহলে ঠকবেন কম। আর আমার দু দুটো চ্যানেল, একটা হিন্দিতে বাংলাতে একই মানে ভিডিও করার একটাই মাধ্যম হচ্ছে পাখিকে সুস্থ রাখা, তার জন্য হচ্ছে আপনাদের নলেজটাকে বুস্ট করা, আর কোনো উদ্দেশ্য নেই। তাহলে উদ্দেশ্য থাকলে তাহলে তো লেনদেন থাকতো, এখানে লেনদেনটা কি আছে বলুন, আমি কি পাচ্ছি বলুন, এখানে আমার তো কিছু পাওয়ার নেই। এখানে আপনি একবার করুন বা একাধিকবার কল করুন, আমি তো কল যেখানে ধরতে পারছি না সেখানে আলাদা ব্যাপার বলাই আছে, ফোন কল সে পেছনে পড়ে থাকবেন না, আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো। হঠাৎ হঠাৎ করে ফোন করে দিলে আমিও তো দেখুন আমারও অনেক, আবার ক্লিয়ার করছি ব্যাপারটা, আমারও অনেক ধরনের কাজ আছে, তো সেই কাজের মাধ্যমে আমাকে অনেক সময় সুইচ অফ রাখতে হয় ফোন। তো সেই ক্ষেত্রে শুধু আমি ফোন অন করি কিন্তু আগে হোয়াটসঅ্যাপ চেক করি যে কোথায় কি মেসেজ এসে, কার কি মেসেজ এসে পড়ে আছে। তো সেখানে মেসেজটা করে রাখলে কী হবে, আমি ভয়েস মেসেজ করলে রিপ্লাই দিতে সুবিধা হবে, নাহলে একটা মিসকমিউনিকেশান তৈরি হবে যে দাদা ভিডিওতে অনেক বড় বড় কথা বলে, যখন প্র্যাকটিক্যাল যখন ফোন করছি তখন ফোন ধরে না, তো এটা অন্যরকম ব্যাপার হয়ে যাচ্ছে। ফোন আমি অলওয়েজ ধরি, যে কোনো সময় ধরতে পারছি না তখন আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে অনেক ক্ষেত্রে রিপ্লাই, কারণ এখানে আমি একজন দুজনকে নিয়ে খেলা করছি না, মানে সারাদিনে প্রচুর কলস প্রচুর অ্যাটেন্ড করতে হয়, তো সেখানে একটা দুটো মিস হয়ে গেলে প্রবলেমটা আপনার শেয়ার করতে আর একবার আপনাকে হবে। এই যে কমেন্টস আসে না যে আপনি হোয়াটসঅ্যাপেও রিপ্লাই দেন না, তাহলে বলেন কেন? তো এই জন্য বলেছিলাম একদিন ফ্রি আমার সঙ্গে থেকে দেখুন অবস্থাটা কি, তাহলে এই বড় বড় কমেন্টসগুলো বেরিয়ে যাবে, তাহলে আর কমেন্টস করতে ইচ্ছে করবে না যে না সত্যি কথা বলছি। তো না আমাদের তো অভ্যেস না, না জেনে শুনে একটা কিছু কমেন্টসের সেকশান আছে একটা বলে দিই। এরা বেশিরভাগ এরা ধরুন কি বলুন তো, এরা একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার প্রতি ধৈর্য থাকে তাহলেই কিন্তু আপনি ব্রিডিং বা পাখির ফিল্ডে আসুন। যদি ধৈর্য না থাকে, ওভারনাইট কিছু ফেমাস হতে চান, তাহলে কিন্তু পাখি আপনার জন্য নয়। হ্যাঁ, যারা ওই ধরনের ভিডিও বানান তাদের ভিডিও দেখুন, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কিন্তু এই চ্যানেলে অলওয়েজ আপনাকে বেটার নলেজ দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে পাখিকে সুস্থ রাখার মেন জিনিস। তার জন্য এই ভিডিওটা করছি যে একটা এই ছোটো আঠাশ টাকার মেডিসিনে অনেক বড় স্ট্রেংথ, তার জন্যে জানতে হবে, আর তার জন্য প্র্যাকটিক্যাল নলেজটা আপনার মধ্যে থাকতে হবে, তবেই আপনি এটাকে শেয়ার করে ছোট বড় পাখির যে সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আমার কাছে একাধিক উদাহরণ আছে এই মেডিসিনের প্রতি, যেখানে যেখানে রেকমেন্ড করেছি তারা আজকে বেটার মানে সুস্থর পথে। দরকার পড়লে যারা হেটার রয়েছেন, যদি দরকার পড়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে আমি স্ক্রিনশট সমেত আপনাকে আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিন শেয়ার করে দিচ্ছি। আর কাল কী জন্যে লেট সেটা কালকের ভিডিওতে পাবেন, কারণ আজকে আমি বিকেলের ভিডিও কেন পাবেন না, কালকের ভিডিওতে পাবেন। আমি একটা কাজের ওপর আছি, সেই কাজটা কমপ্লিট না করতে পারলে অনেক কিছু প্রবলেম হয়ে যাবে, সেই জন্য কমপ্লিট করে নিই, দেন আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা আপনাদেরই জন্যে, আরও অনেক কিছু ম্যাটারের জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অসুবিধা হলে হোয়াটসঅ্যাপ করুন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। নমস্কার। বিড়ালটা।